আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। জান্নাত জান্নাত অত্যন্ত সহজ একটি জিনিস। জান্নাতে যাওয়া খুবই সহজ। যদি কেউ চেষ্টা করে, চিন্তা করে আমি জান্নাতে যাব, তাহলে তার জন্য জান্নাত খুবই নিকটে, খুবই কাছে। আর যদি কেউ চিন্তা করে না, মানে আমি জান্নাতে যাব না, তাহলে তার জন্য জান্নাত খুবই দূরে। অর্থাৎ সম্পূর্ণটাই নিজের উপরে। আপনি চাইলেই জান্নাতে যেতে পারেন। জান্নাতে যাওয়ার জন্য আপনাকে নিয়মিত তাহাজ্জুদ পড়তে হয় না। দান জান্নাতে যাওয়ার জন্য আপনাকে প্রতিদিন শত রাকাত নামাজ পড়তে হবে না, হাজার হাজার লক্ষ কোটি টাকা দান করতে হবে না। অল্প স্বল্প কাজের মাধ্যমে আপনি জান্নাত পেতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল যে আল্লাহর রাসূল, কোন জিনিস কোন জিনিস সবচেয়ে বেশি মানুষকে জান্নাতে প্রবেশ করাবে? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আল্লাহ ভীতি, অর্থাৎ তাকওয়া। তাকওয়া মানে আল্লাহ ভীতি, আল্লাহকে ভয়, আল্লাহকে ভয় এবং উত্তম চরিত্র, এই দুইটা জিনিস। যার ভিতরে আল্লাহর ভয় আছে এবং তার চরিত্রটা উত্তম, সেই জান্নাতে যাবে। তিরমিজি হাদিস নাম্বার দু হাজার চার, ইবনে মাজাহ হাদিস নাম্বার চার হাজার দুশো ছেচল্লিশ। তাহলে দুইটা হাদিসের ব্যাখ্যা অনুযায়ী আমরা জানতে পারলাম, যদি চরিত্র ভালো থাকে এবং আল্লাহ ভীতি ভয় থাকে, তাহলে জান্নাত পাওয়া যাবে। এখন অনেকেই বলে আমি আল্লাহকে ভয় পাই। মুসলমান, এমন কোনো মুসলমান নাই যে বলে না যে আমি আল্লাহকে ভয় পাই। এখানে আবার হচ্ছে কুফর, কুফরি মনোভাবও থেকে থাকে, অর্থাৎ মুনাফিক, মুনাফিকি কার্যক্রম এখানে থেকে থেকে থাকে। তো মুনাফিক কিভাবে হয়? আমি ভয় করি আল্লাহকে, আমি মুখে বলেই থাকি সর্বদা হর হামেশায় যে আল্লাহ ছাড়া এই পৃথিবীতে শক্তিমান আর কেউ নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ ছাড়া এই মহাবিশ্বের বিস্ময়, শক্তিশালী, দেনেওয়ালা, কর্ণেওয়ালা আর কেউ নাই। একমাত্র সব কিছু আল্লাহ থেকেই হয়, আল্লাহর মাধ্যমেই হয়। এই কথাটা আমি মুখে বলে থাকি এবং আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, সেই কথাটাও আমরা বলে থাকি। অথচ ফজরের নামাজ মুয়াজ্জিন আজান দেয়, আমি ঘুমিয়ে আছি।
জোহরের নামাজ আমি পেট পুজো করে খেয়ে দিয়ে আরামে বিশ্রাম করতেছি। আসরের নামাজ মাঠে ময়দানে এখানে সেখে এখানে সেখানে ঘুরে ফিরে শেষ করতেছি। মাগরিবের নামাজ চার দোকানে রাস্তায় বসে আড্ডা মারতেছি। এশার নামাজ টিভি দেখে মোবাইল টিপে আরামসে উড়িয়ে দিলাম। অথচ আমি দাবি করি আমি মুসলমান, আমি দাবি করি আমি আল্লাহকে ভয় পাই, আমি দাবি করি আমি নবীকে ভয় পাই, নবীকে আমি ভালোবাসি, আল্লাহ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি ভালোবাসি, আশিকে রাসূল, এরকম কথা আমরা বলেই থাকি। তার মানে কি? এটা হচ্ছে মুনাফিক। আল্লাহর ভয় যখন আপনার ভিতরে থাকবে, আপনি যখন মনে করবেন যে আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে ভয় পাই, তখন ফজরের মুয়াজ্জিন আজান দিলে বিছানায় আপনার পিঠ থাকবে না। জোহরের টাইম হইলে যতই ব্যস্ততা থাকুক না কেন, আপনি ইনশাআল্লাহ তো আল্লাহ আল্লাহর সঙ্গে কথা বলবেন, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবেন, তাহলে বোঝা যাবে আপনি আল্লাহকে ভয় পান। আপনি আল্লাহকে ভয় পান, মুখে বলেন, নামাজ পড়েন না, রোজা রাখেন না, রোজার দিনে পর্দা লাগাইয়া পিছনে বসে বসে খাচ্ছেন, পকেটে টাকা আছে, ফকির আসা ঘুরতেছে, আপনি ধমক দিয়ে তা তাকে সরাইয়া দিলেন, টাকা আছে, আপনি হজ করলেন না, আপনি হচ্ছে আপনার স্টাফদের সাথে খারাপ ব্যবহার করলেন, অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ ব্যবহার করলেন, আপনার চরিত্রর আসল রূপ আপনি সবাইকে দেখাইয়া দিলেন, তাহলে কিসের আল্লাহ ভীতি আর কিসের চরিত্র? তাহলে আমি যদি জান্নাতে যেতে চাই তাহলে আল্লাহ ভীতি থাকতে হবে, উত্তম চরিত্র হইতে হবে। এবং আল্লাহ ভীতির মানে হচ্ছে আল্লাহর আইনগুলো দুনিয়াতে মেনে চলতে হবে, সবার সঙ্গে ভদ্রভাবে, সুন্দরভাবে, নম্রভাবে কথা বলতে হবে। তাহলে ইনশাআল্লাহ তাহলে আশা করা যায় জান্নাত পাওয়া যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কথাগুলো মেনে চলার চেষ্টা করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।